প্রতিদিন আমরা জীবনের কষ্ট, লড়াই, ব্যর্থতা, ভয় আর সংশয়ের মধ্য দিয়ে হাঁটছি। কখনো কখনো মনে হয় আমার পাশে কেউ নেই, ঈশ্বরও যেন চুপ। কিন্তু সত্যি কি ঈশ্বর দূরে থাকেন? ভগবত গীতা বলে, একটি নির্দিষ্ট কাজ করলে স্বয়ং ঈশ্বর আপনার রক্ষাকর্তা হয়ে দাঁড়ান। আজকের এই গল্পভিত্তিক আলোচনায় আমরা সেই কথাটি জানব। দীপ্ত একজন সৎ সরল যুবক, ছোট্ট একটি দোকান চালিয়ে নিজের জীবন চালাতো। কারোর সঙ্গে ঠকামি করতো না, লাভের চাইতে বেশি দিত ক্রেতাকে। হঠাৎ একদিন আগুন লাগে বাজারে, সবাই দোকান ছেড়ে পালায়। দীপ্তের দোকানও ছাই হয়ে যায়। সব হারিয়ে দীপ্ত কৃষ্ণের কাছে প্রশ্ন করে, হে কৃষ্ণ, আমি তো অন্যায়ের সঙ্গ দিইনি, তবে কেন আমার সব গেল? সেই রাতে দীপ্ত এক স্বপ্ন দেখে। স্বপ্নে কৃষ্ণ বললেন, তুমি কর্মফলে আসক্ত না হয়েও শুধু সৎভাবে কর্ম করেছ, আমি সেই কাজেই সন্তুষ্ট। এই অগ্নি পরীক্ষা তোমাকে শক্ত করবে এবং আমি তোমার পাশে থাকব। এক সপ্তাহ পর সরকারি সাহায্যে তার দোকান ফিরে আসে, নতুনভাবে আরও বড় করে। ভগবত গীতার আঠেরো অধ্যায় ছষট্টি নম্বর শ্লোকে কৃষ্ণ বলেন, সর্বধর্মামান্য পরিত্যাজ মাং একং শরণং ব্রজ আহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মাসুচ। অর্থাৎ যখন কেউ নিঃস্বার্থভাবে ঈশ্বরকে সমর্পণ করে, সৎ পথে চলে, তখন স্বয়ং ঈশ্বর তার দায়িত্ব নেন। মালতী এক গৃহবধূ, সংসার সামলায়, দুই সন্তান মানুষ করে, স্বামী অসুস্থ। প্রতিদিন সকালে উঠে গীতার একটি পন্থী বলে, তারপর দিন শুরু করে। যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি। সে ঈশ্বরকে দেখে সংসারের প্রতিটি কাজেই। কখনো প্রতিবেশীকে সাহায্য করে, কখনো অন্ধ মাকে খাইয়ে দেয়। অভাব ছিল, কিন্তু অভিযোগ ছিল না। একদিন তার স্বামী আরও অসুস্থ হয়ে পড়ে। মালতী ভেঙে পড়ে না, শুধু বলে, আমি গীতার পথেই চলেছি, কৃষ্ণ দেখবেন। হাসপাতালে গিয়ে তারা দেখে একজন চিকিৎসক, যিনি তাদের সবসময় সাহায্যপ্রাপ্ত, বিনামূল্যে চিকিৎসা করেন। স্বামী সুস্থ হয়। মালতী চোখ মুছে বলে, আমি শুধু কাজ করেছি, ফলের চিন্তা করিনি, কৃষ্ণ নিজেই ব্যবস্থা করেছেন। গীতা বলে, কর্মণ্যে বাধিকরস্তে মা ফলেষু কদাচন। আমাদের কাজ করতে হবে নিষ্ঠা ও সত্যনিষ্ঠায়, ফলের আশা না করে। ফলের দায়িত্ব ঈশ্বরের। তুমি সারাদিন কত মানুষের কথায় কষ্ট পাও, কত কথা জমে থাকে বুকের ভিতর, তাই না? কিন্তু জানো, প্রতিটা দিন ভোরবেলা যখন তুমি ঘুম থেকে ওঠো, তখন ভগবান তোমায় একটা নতুন সুযোগ দেন। তুমি কি খেয়াল করো সেই সুযোগটা? সেই এক মিনিট যখন তুমি চোখ খোলো, আর যদি ঠিক তখন তুমি নিজেকে মনে করিয়ে দাও গীতার সেই চিরন্তন সত্যটা, আমি একা নই, ভগবান আমার সঙ্গে আছেন, তবে দিনটা যেমনই হোক তুমি হারবে না। জীবনটা ছোট, কিন্তু প্রতিটা দিনের শুরুতেই যদি তুমি ঈশ্বরের স্মরণে থাকো, তাহলে বড় কোনো সমস্যা তোমার পায়ের নিচে থাকবে, তোমার মাথার উপরে নয়। তুমি অনেক কিছু হারাতে পারো, কিন্তু বিশ্বাসটা হারিও না, কারণ গীতার বাণী কখনো মিথ্যা হয় না। যে ব্যক্তি মন দিয়ে গীতার শিক্ষা ধরে রাখে, সে যতই দুর্ভোগের মধ্যে থাকুক, ভগবান তাকে রক্ষা করেন।
কখনো প্রত্যক্ষভাবে, কখনো পরোক্ষভাবে। তোমাকে কেউ বুঝুক বা না বুঝুক, ভগবান তোমায় বোঝেন। তোমার মনে যে প্রশ্নগুলো জমে থাকে তার উত্তর সময় মতো তিনি দিয়ে দেন। শুধু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো। তাই বন্ধুর মতো বলছি, নিজেকে একা ভেবো না। ভোরবেলা গীতার সেই কথা মনে করে দিন, দিন শুরু করো। আর যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, তাহলে krishnadoly র পাশে থেকো, কারণ এখানেই আমরা শোনাতে চাই সেই কথা যা তোমার ভাঙা মনকে জোড়া লাগাতে পারে। শুভ সকাল হোক শান্তির। জয় শ্রীকৃষ্ণ।